রেডি।
হুম।
আসসালামু আলাইকুম। ফরিদপুর জেলা সদরপুর থানা আকোট ইউনিয়ন আকোট বাজারের পাশে সায়াদ পরামানিকের বাড়িতে এই জঙ্গলের মধ্যে একটি গোখরা সাপ দেখা গেছে। সাপটি এখানে বাসা বানাই দিয়েছে। সাপটি আমরা এখানে উদ্ধার করব। দেখেন, খুব ভয়ঙ্কর বিষধর গোখরা সাপ।
আর দেন না, খবরদার।
একটা না দুইটা দেখে নই।
দেন আগে। ওই যে বাইরে লো।
এই তো সাপটি বাইরে গেছে। এটা কিন্তু অরিজিনালি একটা পাকা গোখরা, ভয়ঙ্কর বিষধর গোখরা সাপ।
এই জঙ্গল সাইড
ছবি হয়ে যাবে দেখেন।
একশো বলেই ছবি, একেবারে একশো বলেই ছবি।
সেলিম ভাই পাশে আছেন।
বিশাল বড়, বিশাল বড়।
ভাই যাবো কিন্তু।
এই আরে ভাই, আমার পাশে।
আপনি কথা বলেন।
মানে স্কুল আছে, স্কুল আছে, সব যা। তাহলে ধরো একবারে দিন কিন্তু ধরাই একবারে।
এটা কিন্তু মোটামুটি ভালো পূর্ণ বয়স পার হয়ে গেছে, বৃদ্ধ বয়সে চলে আসছে সাপটি। এ ধরনের বিষধর সাপে যদি কাউকে কখনো কামড় দেয়, কোনো ওঝা কবিরাজের কাছে না গিয়ে সরাসরি সরকারি হসপিটালে যাবেন। চরভদ্রাসন হসপিটালে ভ্যাকসিন আছে, ফরিদপুর 250 বেডে ভ্যাকসিন আছে এবং আমাদের সদরপুর থানায়ও 20 ভাইল অ্যান্টি আনা হয়েছে। তো সদরপুর হাসপাতালকে বলবো আরও অ্যান্টিভেনাম আনার জন্য, কারণ এখানে চর অঞ্চলের অনেক মানুষ সাপে কামড়ে আক্রান্ত হয়। এই জন্যে প্রত্যেকটা সরকারি হসপিটালে ভ্যাকসিন রাখার জন্য আমি আবেদন জানাইতেছি, দয়া করে প্রত্যেকটা হসপিটালেই ভ্যাকসিন রাখবেন। আর কেউ কখনো সাপে কামড় দিলে ওঝার কাছে যাবেন না। ওঝা কিন্তু এই ধরনের বিষধর সাপের বিষ নামাইতে পারে না কখনোই। আমাদের এই কথা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও বেশি বেশি শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। যত বেশি শেয়ার করবেন তত মানুষ দেখতে পারবে, দেখলে মানুষের কাজে লাগবে নাকি?
অবশ্যই অবশ্যই।
এটা কিন্তু পূর্ণ বয়স পার হয়ে গেছে, বৃদ্ধ বয়সে চলে আসছে সাপটি। ওর বয়স হতে পারে মোটামুটি 8 বছর। এই 8 বছর ধরে আপনাদের এদিকে রয়েছে, মানে কপাল ভালো, কারো ক্ষতি করে নাই।
কারো ক্ষতি করে নাই,
কত বড় সাপ ধরছে।
আল্লাহর রাস্তা আপনাকে পাই করছিলাম কিন্তু। এই সাপটির নাম হয়েছে খোয়ে গুকরা সাপ। সবাই সাপের কালার দেখে চিনে রাখবেন, এটা খোয়ে গুকরা সাপ। এই ধরনের সাপে কখনো কামড় দিলে ওঝার কাছে যাবেন না,
সরকারি হাসপাতালে দেব।
দেখাইবেন, দেখাইবেন। শালার।
এটা এটা কামড় দিলে পর আপনার কত মিনিট সময় নেয়?
এই ধরনের বিষধর সাপে কামড় দিলে সর্বোচ্চ 90 মিনিট টাইম পাবেন।
মানে এর ভিতরে হাসপাতালে যেতে হবে।
90 মিনিট, হ্যাঁ, 90 মিনিটের মধ্যে হসপিটালে গিয়ে ভ্যাকসিন নিতে হবে।
হসপিটালে পৌঁছে দেবো।
এবং সাপ যদি কখনো আপনি সাথে করে নিয়ে যান তবুও কিন্তু ভ্যাকসিন দিবে না।
হুম
ডাক্তার রক্ত পরীক্ষা করে বুঝবে কি সাপে কামড় দিছে বা কতটুকু পরিমাণ বিষ ঢুকছে, সেই অনুযায়ী ডাক্তার ভ্যাকসিন দিবে।
হুম।
অনেকে বলেন যে সাপ নিয়ে যাইতে হবে কিনা, সাপের ছবি নিয়ে যাইতে হবে কিনা, ওগুলো নিয়ে গেলে কোনো কাজ হবে না। আর কোনো প্রশ্ন আছে আপনাদের ভাই?
ওকে, ভিডিও ভিডিও বড় হয়ে যেতিস।
না, আমার দ্বারা কি পুরুষ না, আপনি যে কথা বলছেন এটা তো।
আচ্ছা।